নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খান অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে তাণ্ডব। তো সেই ছবিটার একচল্লিশতম দিনে কত কালেকশন এসেছে সেই বিষয়ে কথা বলবো, এবং তার পাশাপাশি তার পাশাপাশি উৎসব বলে যে একটা ছবি রিলিজ করেছে, এই ছবিটার সঙ্গে একসঙ্গেই ক্ল্যাশে এসেছিলো এবং রিলিজ করেছিল। তো সেই ছবিটা অ্যাকচুয়ালিতে কত কালেকশন করেছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখানে স্পেশালি যে কথাটা আমি এখানে বলবো, তো সেটা হলো যে আর কি যেটা বলে বলতে আর কি, সেটা হলো যে ওই যে কি যেন বলতে চাচ্ছিলাম, বক্স অফিস কালেকশান। তো তাণ্ডব সিনেমাটা একচল্লিশতম দিনে এসে টোটাল শো সংখ্যা ধরে রাখতে পেরেছে চারটে, এবং সেইভাবে কোনো শো হাউসফুল শো বা অলমোস্ট ফুল শো কিন্তু দেয়নি। এবারে যদি আমরা কালেকশানের দিকে তাকাই, তো কালেকশান যেটা হয়েছে সেটা হচ্ছে মাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকার মতো কালেকশান হয়েছে, এবং টোটাল কালেকশান হচ্ছে দশ কোটি বাহান্ন লক্ষ টাকার মতো, দশ কোটি বাহান্ন লক্ষ টাকার মতো কালেকশান কিন্তু ছবিটা ওভারঅল করেছে। এবার যদি আমরা পরবর্তী ছবিটা নিয়ে কথা বলি, পরবর্তী ছবিটা যেটার নাম হচ্ছে কি বললাম, পরবর্তী যে ছবিটা সেটার নাম কি বললাম, উৎসব। তো এই ছবিটা নিয়ে আলোচনা করি। তো এই ছবিটা বিয়াল্লিশটা শো পেয়েছে, তার মধ্যে পাঁচটা শো ছিল হাউসফুল এবং তিনটে শো ছিল, এক একটা শো ছিল অলমোস্ট ফুল। এবার যদি কালেকশানের দিকে আমরা আলোচনা করি, তো এই ছবিটা কালেকশন করেছে চোদ্দো লক্ষ তেইশ হাজার টাকা, চোদ্দো লক্ষ তেইশ হাজার টাকা কালেকশন করেছে, এবং টোটাল কালেকশন হয়েছে সাত কোটি আটত্রিশ লক্ষ টাকা, সাত কোটি আটত্রিশ লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি দুটো ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এবার এর মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা আমি জানি না, বা ছবির কালেকশন যদি আমি তাকিয়ে দেখি, তো দেখুন উৎসব ছবিটার কালেকশন ডেফিনেটলি বরবাদের থেকে মানে তাণ্ডবের থেকে কম, বাট তাণ্ডব ছবিটা যেভাবে কালেকশানটা এগিয়েছিল তার থেকে কিন্তু এখন যেটা কালেকশানে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু অনেকটাই ছবিটার যে ড্রপ, কতটা বড় একটা সড়ো একটা ড্রপ দেখে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার এই ছিল কালেকশান রিপোর্ট। এই বিষয়টা তোমাদের কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।